নমস্কার, আমি মৌমিতা দাসপাহাড়ি। আচ্ছা, প্রসেনজিৎদার অনুরোধ বা আদেশ যাই বলুন, তো সেই জন্য আমি কয়েকটা স্ট্রেচিং এক্সারসাইজ আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো আমি রোজ করি। তো সামনে আর দু মাস বাকি আছে অমরনাথ যাত্রার জন্য, এগুলো রোজ করলে খানিকটা উপকার আপনারা পেতে পারেন। তো প্রথমেই আমি যেগুলো করব একদম সিম্পল। প্রথমে হাত দুটো পেছনে দেবো এবং খানিকটা পায়ের পাতা এইভাবে ফাঁকা করে তো গ্যাপ দিয়ে এবার জাস্ট এইভাবে ওয়ান টু থ্রি ফোর five. দেখবেন সব কিছুতে আমার মেরুদণ্ডটা একদম সোজা রয়েছে এবং আমার কাঁধ দুটো কিন্তু একদম সোজা। জাস্ট আমার ঘাড়টাকে এইভাবে বেন্ড করছি। এইভাবে আপনারা কুড়িটা সেট করবেন। আচ্ছা, দ্বিতীয় আরেকটা আমি দেখাচ্ছি, সেটা হয়েছে আপনার এইভাবে ওয়ান টু থ্রি। জাস্ট দেখবেন এই থুতনিটাকে আমি এখানে টাচ করছি, আমার কিন্তু কোনো কিছু মুভমেন্ট হচ্ছে না, জাস্ট মাথাটা ওয়ান টু থ্রি ফোর। এইভাবে আপনারা টোয়েন্টি টাইম কাউন্ট করে দুটো সেট করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, আরেকটা যেটা আপনি আপনাদের দেখাচ্ছি সেটা হলো ঠিক এইভাবে, হুম, গোড়ালির ওপরে দেখবেন সামনে পায়ের পাতার উপরে ভর দিয়ে আমি জিনিসটা করছি। হ্যাঁ, ওয়ান টু থ্রি, এইভাবে জাস্ট সার্কুলার। আমার দেখবেন কাঁধটা পুরোটা সার্কেল ওয়াইজ এইভাবে ঘুরছে। এইবারে আমি অ্যান্টি ক্লক ওয়াইজ করছি। ওয়ান, দেখবেন পায়ের পাতাটা উপরে ভর দিয়ে উপরে উঠছি, টু থ্রি, এইভাবে, ঠিক আছে? আরেকটা করে এইভাবে দাঁড়াবেন, পায়ে খানিকটা গ্যাপ দিয়ে নেবেন, ঠিক আছে? দেওয়ার পর ঠিক এইভাবে one two three four five six seven eight, এইভাবে টোয়েন্টি সেট করে করবেন। দেখবেন সামনে পায়ের পাতার উপর দিয়ে, আর যতটা দ্রুততার সঙ্গে এটা করা যায় ততটাই ভালো। এটা হলো। আরেকটা করবেন, হাত দুটোকে এইভাবে রাখবেন, পায়ের সামনে খানিকটা গ্যাপ দেবেন, এটাও খুব দ্রুততার সাথে করবেন আপনারা। ওয়ান টু থ্রি ফোর, এইভাবে এদিকে একবার করলেন, তারপরে ঠিক এইভাবে ওয়ান টু থ্রি। দেখবেন মেরুদণ্ড সবসময় সোজা থাকছে, জাস্ট কোমরটা টুইস্ট হচ্ছে, জাস্ট কোমরটা টুইস্ট হচ্ছে, ঠিক আছে? এইভাবে কয়েকটা করবেন।
হ্যাঁ, এবারে কয়েকটা একটু দ্রুততার সাথে করব। এক হয়েছে এই সবসময় পায়ের পাতার উপরে ভর করে আমি এটা করব, ঠিক আছে? স্পট জাম্পিং এইভাবে খুব দ্রুততার সঙ্গে one two three four five six এইভাবে দেখবেন পায়ের এই পাতার উপরে আমি ভর দিয়ে সবসময় করছি, যত স্পিড বাড়ানো যায়, ঠিক আছে? এইভাবে কয়েকটা করবেন, কুড়ি কুড়ি বার করে চল্লিশ বার এইভাবে খুব দ্রুততার সাথে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা করবেন, ঠিক আমরা স্কিপিং করি ওইভাবে one two three four five six এইভাবে, ঠিক আছে? সবসময় খালি পায়ের পাতার উপরে ভর দিয়ে যাতে স্পিডটা বাড়ে। আরেকটা করবেন এইভাবে, এটা হচ্ছে one two three four five six seven eight nine ten, এইভাবে সবসময় পায়ের পাতার উপরে খুব স্পিডের সাথে করবেন, ঠিক আছে? আরেকটা করবেন এইরকম one two three four five six seven eight nine ten, এইভাবে দ্রুততার সাথে, ঠিক আছে? স্টপ। পাতার মাঝখানটা গ্যাপ দিয়ে ঠিক এইভাবে বসবেন, মেরুদণ্ডটা সোজা থাকবে সবসময় এইভাবে, যেরকম আমরা চেয়ারে বসি। One two three four five, এইভাবে আপনারা দ্রুততার সাথে করবেন। বন্ধ করো। আরেকটা এক্সারসাইজ আপনাদের দেখাচ্ছি। পায়ের পাতাটা দেখবেন সোজা রয়েছে একটা পায়ে, আর বাঁদিকের পায়ের পাতাটা এই দিকে করে রেখেছি। ও স্ট্রেট দাঁড়াবেন, হাত দুটোকে এইভাবে রাখবেন, রেখে সোজা এইভাবে ওয়ান টু থ্রি ফোর ফাইভ। যদি প্রথমে কারোর এইভাবে ঝুঁকতে অসুবিধা হয়, প্রথমেই আপনারা এইভাবে ঝুঁকবেন না, তাহলে কোমরে লেগে যেতে পারে। তো প্রথমে কি করবেন, প্রথমে হালকা করে এইভাবে যতটা পারবেন হালকা করে ঝুঁকবেন। টু এর যখন খেলবেন তখন আস্তে আস্তে আরেকটু নামাবেন, তারপরে আস্তে আস্তে আরও একটু নামাবেন, এইভাবে পুরোটা মাটিতে যেন টাচ করে। আমি দেখুন আরেকবার করে দেখাচ্ছি। One two three four. দেখুন আমার পুরোটা হাত টাচ করেছে। যদি কারোর প্রথম ক্ষেত্রে পুরোটা টাচ না হয় তো হাফ বেন্ড হলেও হবে, অসুবিধে নেই। জোর করে করতে যাবেন না, কোমরে অনেক সময় লেগে যেতে পারে।
হুম।
আচ্ছা, আরেকটা এক্সারসাইজ করছি, দেখুন পায়ের খানিকটা গ্যাপ দিয়ে দেবেন, এইভাবে পায়ের পাতাটাকে রাখবেন, মাথার পেছনে এইভাবে হাত দেবেন, ঠিক আছে? এটা যদি কারোর হাঁটুতে সমস্যা থাকে তারা একটু ভেবেচিন্তে করবেন, ঠিক আছে? তো আমার যেহেতু কোনো সমস্যা নেই আমি দেখাচ্ছি আপনাকে। One up, two up, three up. আমার পায়ের গোড়ালিটা খেয়াল করবেন, একটা পায়ের পেছনের পায়ের পাতাটা এবং হাঁটুটা কিন্তু এইভাবে টাচ হচ্ছে। ফাইভ, সিক্স। আচ্ছা, আবার দ্বিতীয় পায়ে আমি দেখাচ্ছি আপনাকে, এইভাবে গ্যাপটা দিয়ে দেবেন, মাথার পেছনে হাত। ওয়ান, টু, আপ। এটা হাঁটুর কার্যকারিতা অনেকটা বাড়বে। থ্রি, ফোর, ফাইভ। এইভাবে আপনারা চল্লিশটা চল্লিশটা সেট করবেন, কুড়ি বার কুড়ি বার করে, ডান পায়ে কুড়ি বার, বাঁ পায়ে কুড়ি বার। একটা এক্সারসাইজ দেখাচ্ছি, এইভাবে সোজা থেকে কোমরটাকে জাস্ট আমরা সার্কুলার ওয়েতে মুভমেন্ট করব, জাস্ট লাইক ক্লকওয়াইজ। ওয়ান, পেছনটাকে দেখবেন যখন করছি পুরোটাই পেছনে দিচ্ছি। টু, থ্রি, ফোর, ফাইভ। এইভাবে ক্লকওয়াইজ করলে আবার অ্যান্টি ক্লকওয়াইজ। ওয়ান, পুরোটাকে জোর করে যতটা পারবেন। সামনে একটা এক্সারসাইজ দেখাচ্ছি, খানিকটা পাটা এরকমভাবে ফাঁকা করে নেবেন, গ্যাপ দিয়ে কোমরটাকে জাস্ট যতটা পারবেন সামনের দিকে এবং পেছন দিকে পুশ করে রোটেট করবেন, মেরুদণ্ড যেন সোজা থাকে। ওয়ান, টু, থ্রি, দেখবেন এইভাবে পুজোটা পুরোটা পেছনে ঠেলবেন। ফোর, আবার সামনের দিকেও তাই, এইভাবে ক্লকওয়াইজ, এবার অ্যান্টি ক্লকওয়াইজ। ওয়ান, টু, পায়ের হাঁটু যেন বেন্ড হয়ে যায় না যায়, ঠিক আছে? যতটা পারবেন এইভাবে দিয়ে এইভাবে করবেন।
এক্সারসাইজ দেখাচ্ছি। এইভাবে প্রথমে শোবেন, মাথাটাকে হালকা তুলবেন, সিলিংয়ের দিকে আমাদের নজরটা থাকবে। খুব সাবধানে করবেন, ঘাড়ে যেন লেগে না যায়। মাথার পেছনে এইভাবে হাত দেবেন, দিয়ে এইভাবে, ঠিক আছে। একটা পা দেখবেন থার্টি ডিগ্রি মতন তুলেছি আমি, ঠিক আছে। এটা এরকম ওপেনই, এরকম ওপরেই থাকবে, নিচে না, মাটিতে টাচ করবে না। Just like that. One two three four five six seven eight nine ten. ব্যাস, এইভাবে আপনারা কুড়ি বার করে চল্লিশ বার করলেন। আরেকটা আমি আপনাকে দেখাচ্ছি, সেটা হলো এইভাবে প্রথমে এইভাবে শুইবেন উল্টো হয়ে, দিয়ে এরকম হাতের ওপরে ব্যালেন্সটা রেখে এইভাবে দিয়ে দেখবেন কোমর সামনের দিকে নজরটা থাকবে, কোমর যেন হালকা ওঠে এবং প্যারালাল থাকে। এইভাবে আপনাকে হোল্ড করতে হবে কুড়ি second. One two three four five six seven eight, এইভাবে আপনারা কুড়ি সেকেন্ড হোল্ড করবেন। কোমর যেন এরকম উঠে না যায় বা এইভাবে নেমে না যায়, জাস্ট এইভাবে আপনাদেরকে ধরে রাখতে হবে সমানভাবে, ঠিক আছে। আর পেটটাকে খানিকটা স্কুইজ করে রাখবেন, এই পেটটা ভেতরের দিকে ঢুকিয়ে রাখবেন, তাতে কাজটা ভালো হবে এইভাবে, ঠিক আছে। হুম, এইবারে কয়েকটা এরকমভাবে হাতে দুপাশ, মাথার দুপাশে এইভাবে, বুকের দুপাশে হাতটা এইভাবে রাখবেন। রাখার পর প্রথমে এইভাবে আস্তে করে তিরিশ বার করবেন। Inhale, exhale, inhale, exhale. মুখ দিয়ে নিঃশ্বাস নেবেন, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। দেখুন আমার কতটা উঠছে, দেখবেন বুকের হাতটা কিন্তু এইরকমভাবে দুপাশে থাকবে। এইবারে এটা তিরিশ বার করার পর প্রথমে আস্তে আস্তে করবেন, তারপরে খুব দ্রুততার সাথে করবেন। কীরকম আমি দেখাচ্ছি, জাস্ট লাইক that. এইভাবে দ্রুততার সাথে করবেন।
ব্যাস। আচ্ছা, এইভাবে বাটারফ্লাইয়ের মতন করে কোমর এবং মেরুদণ্ড সোজা রেখে এইভাবে বসবেন। পা দুটোকে এইভাবে ধরে নিয়ে এইভাবে ফিফটি সেকেন্ড করবেন। দেখুন, এক বাটারফ্লাইয়ের মতন জাস্ট পা দুটো উঠবে নামবে, যতটা দ্রুততার সাথে করা যেতে পারে এইভাবে করতে থাকবেন। এই পা দুটোকে এইভাবে যতটা সামনের দিকে আনা যায় পেটের, এইভাবে করতে থাকবেন। পঞ্চাশ সেকেন্ড এইভাবে করবেন। আরেকটা এক্সারসাইজ আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবে বসবেন, দিয়ে এইভাবে এইভাবে পিঠটাকে তুলে দেবেন, এইভাবে inhale exhale, inhale exhale, inhale exhale. এইভাবে আপনারা কুড়ি বার করে চল্লিশ বার করবেন।